বাচ্চা বড় ম্যাচিং সেটও পাবেন, কোটি সেট আছে, হ্যাঁ বাপ বেটা সবাই পাওয়া যাবে।
ভাই বাপ বেটা আছে, পাওয়া যাবে, ছেলে এমন বাবা, এই যে ধরনের।
কোটি সেটও কারচুপি কাজ করা। এই যে একটা তিনটা কালার আছে, আপনি যে কোনো একটা কালারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখি, মাশাআল্লাহ,
এই যে
অনেক সুন্দর ডিজাইনটা সেরকম। হ্যাঁ, কিন্তু বিয়ে শাদী অনুষ্ঠান কিন্তু প্রচুর হচ্ছে, আপনি চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুবই
পাঞ্জাবিটা দেখতে পারেন, সেরকম একটা পাঞ্জাবি, দেখার মতন একটা পাঞ্জাবি।
হাতে এবং গলায় সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। লোকই কিন্তু বিয়ে শাদী ধুমস হচ্ছে, কিন্তু ভাই এইটা বেস্ট হইতে পারে
পাঞ্জাবি একটা যেন হলুদ পাঞ্জাবি খুঁজতেছেন, 100% 100% এটা ইয়াংদের জন্য একটু স্পেশাল একটা পাঞ্জাবি, কপাতা।
ইয়াংদের জন্য। ভাই
হ্যাঁ, ইয়াংদের জন্য খুবই আপডেট একটা পাঞ্জাবি, নতুনত্ব, নতুন এটা ঈদ কালেকশন আমাদের এক কথায় যেটা।
ওরা স্মার্ট লাগবে ভাই, একদম ঈদ কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা দেখুন আপনি, খুব সুন্দর একটা পাঞ্জাবি, দেখুন কত আপডেট একটা।
এবং ফিনিশিং অনেক জোস, দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এবং বাটনটা মাশাআল্লাহ কাজ করা।
এই যে সুই সুতা দিয়ে ফুল হাতা কাজ করে, যে হাতাটা দেখছেন একটা পাঞ্জাবি।
হ্যাঁ, আর এই ধরনের অনেক লোকই আছেন এই ধরনের পাঞ্জাবিগুলো খুঁজেন কিন্তু আসলে পান না। আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু এই ছাড়া অনেক অনেক পাঞ্জাবি পাবেন দর্শক।
নিজেরা ইউজ করেন বা কোনো ভিআইপি পার্সন লোক আপনার আছে তাকে গিফট করতে পারেন চাইলে। এই কালার এবং বাটন দুইটাই কিন্তু ম্যাচিং করা।
গিফট করা যাবে
আর এটা কিন্তু কলার একটা পাঞ্জাবি, কারুকাজ করা, দেখছেন সাদা তো সুন্দর একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ। দেখেন বাপ বেটা কালেকশনের ভিতরে একটা দেখাচ্ছি, খুব সুন্দর ব্ল্যাকের, এটা ছেলেও পেয়ে যাবেন।
এটা ব্ল্যাক কালার, এই যে দেখুন কলার কিন্তু ব্ল্যাক গোল্ডেন সুতা কাজ, এটাও সেম ব্ল্যাক গোল্ডেন সুতা কাজ।
হ্যাঁ, গোল্ডেন সুতা এবং কাজ করা। আচ্ছা আচ্ছা,
আর এটা বেবিদেরও আছে, এটাও রেট দিছি আমরা 1850 টাকা, বাচ্চাটা 1250।
1850। ওকে,
এটার কালারগুলো দেখাই, এই যে মেরুন কালার, তারপরে সি গ্রিন, সি গ্রিন, তিন হুবাহুব কিন্তু বাচ্চা আছে, বড় সেম আছে, সেরকম একটা পাঞ্জাবি।
ওকে, ইনশাআল্লাহ।
দেখছেন কত ইউনিক একটা পাঞ্জাবি, দেখুন কালারটা দেখছেন, জোস একটা কাপড়ের মধ্যে ডিজাইন চেঞ্জ আছে, যে ডিজাইনটা একটু আলাদা, এটাও সেম করার মতন কালেকশন।
হুম হুম
দেখছেন কাজটা কত সুন্দর নিখুঁতভাবে কাজ।
খুব সুন্দর। হ্যাঁ,
দেখুন এই যে কোটি আছে, শেরওয়ানি আছে, কোটি সেটের পাঞ্জাবি আছে।
তো আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবির কালেকশন নিয়ে আসলাম। এইবার যারা ভাইরাল কালেকশন যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর ঈদ এবং শীত এই দুইটা কেন্দ্র করে কিন্তু প্রচুর কালেকশন উঠছে এইবার। এইবার কিন্তু আপনারা দারুণ দারুণ সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন। সামনে ঈদ, তারপর আবার পড়ছে বিয়ে শাদী সব ধরনের অনুষ্ঠান। তো রাজীব ভাই, শুনলাম অনেক সুন্দর সুন্দর ধরনের কালেকশন আপনাদের এখানে চলে আসছে। ভাই এখানে কি কি আসছে এইবার?
আপনার আমাদের ঈদের কালেকশনও আছে, আর যারা বিশেষ করে পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আপডেট আপডেট পাঞ্জাবি আছে।
হুম হুম
বিশেষ করে তার আগে আমি লোকেশনটা একটু দেখাই দিই, যারা কিভাবে আসবেন।
হ্যাঁ ভাই, লোকেশনটা বলেন
আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু আমাদের, হ্যাঁ এই গেটটা দিয়ে ঢুকলে কিন্তু 3 নাম্বার দোকানে যে রাজস্থান, এই যে রাজস্থান, হ্যাঁ 81 নাম্বার দোকান ঢুকলে কিন্তু আপনি সোজাসুজি 3টা দোকান পরে কিন্তু রাজস্থান দোকানটা।
ভাই। এই গেটটা, এই গেটটা, হ্যাঁ এই যে রাজস্থানটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আসলে কিন্তু আমাদের দোকানে আপনি আপডেট আপডেট কালেকশন পাবেন, এমনকি হিউজ পরিমাণ বাচ্চা বড় ম্যাচিং। হ্যাঁ
হিউজ পরিমাণ কালেকশন। দর্শক আপনারা যারা আসবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এরকম এরকম সুন্দর সুন্দর কালেকশন ভাই।
যোগাযোগ করে আসবেন। পাঞ্জাবি সুতির ভিতরে কাটচুপি কাজ করা, এই যে একটা পাঞ্জাবি আমি খুলে দেই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা দেখি।
এটা হচ্ছে আপনার lemon colour,
Lemon colour,
lemon colour. এই যে এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে, আপনি যে কোনো একটা কালারে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এই যে এটা বাটনটা কিন্তু কাটছবি কাজ করা, এই যে দেখুন সুই সুতা দিয়ে কাটছবি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর, দেখেন। হুম হুম,
আর এটা পাঞ্জাবিটা কিন্তু লাহোরের পাঞ্জাবি, হ্যাঁ লাহোরের পাঞ্জাবি,
লাহোরের। আর আপনাদের তো সম্পূর্ণ বেশিরভাগই ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের একদমই রিজনেবল প্রাইসেরও, যে ব্র্যান্ড দেখে বেশি হবে তা না, আমরা অলমোস্ট পাইকারি বিক্রি করে থাকি, এমনকি হোলসেল প্রাইসটাও দিয়ে থাকি, সব দুইটা স্টাইল।
আচ্ছা, খুচরা এবং পাইকারি দুটোভাবে আপনার বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আর এটা কালার তিনটা আছে, এটার এই একটা কালার, তারপর আপনার এই যে এই একটা কালার,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কালার কটা হবে? তিনটা কালার হবে। আচ্ছা পাইলাম একটা। ওয়াও, দেখেন কালারটা কিন্তু জোস, অনেক সুন্দর, ডিজাইনটা সেরকম। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ,
এই একটা কালার, তারপর আছে আপনার মিষ্টি কালার। তিনটা কালারে কিন্তু আপনার সেম ডিজাইন থাকবে, সেম কাজ থাকবে, শুধু কালারটা আলাদা থাকবে। আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা হলে তিনটা কালার আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
2600 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার দিতে চায় কিভাবে অর্ডার দিবে? প্রথমে
প্রথমে অর্ডার দেবে আপনাদের স্ক্রিনশট দিয়ে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ দিয়ে পাঠিয়ে দিলে হবে।
এই যে নাম্বারটাতে আপনাদেরই, এই নাম্বার ফোন দিলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই নাম্বারে ফোন দিলে, আর যারা ফোন দিবেন অবশ্যই কিন্তু আপনার পছন্দের পাঞ্জাবিটা স্ক্রিনশট দিবেন, দিয়ে তারপর পাঠালে কিন্তু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আরেকটা পাঞ্জাবি যেটা দেখাবো জেমের বা ফেব্রিক্সের মধ্যে, এই যে এই একটা পাঞ্জাবি, এটা কালার আছে 5-6টা কালার আছে এই পাঞ্জাবিটার।
আচ্ছা, এটাও ব্র্যান্ডের। হুম,
এই পাঞ্জাবিটা খুবই সুন্দর এবং কি খুব বেটারফুল একটা পাঞ্জাবি, বিশেষ করে পার্টি প্রোগ্রাম অকেশনের জন্য বেস্ট হবে এই পাঞ্জাবিটা।
ওকে। বর্তমানে শীতের কিন্তু বিয়ে শাদী অনুষ্ঠান কিন্তু প্রচুর হচ্ছে, আপনি চাইলে কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুবই সুন্দর, নাইস।
এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন। আর এটা কিন্তু দেখুন হিডেন বাটনের পেজে দেখুন কাজ করা, বডিটাও কিন্তু কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এই যে বাটনটা থাকবে ভিতরে এটার, এই যে, আর ভিতরে থাকলেও স্ন্যাপ বাটন থাকবে এটা।
একদম কাজ করা, ভিতরে থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ইজি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এটার কালার আছে 4-5টা কালার, একটা কালার, তারপর আপনার ব্লু কালার, এই যে ব্লু কালার, তারপর আছে পেস্ট কালার, পেস্ট কালার, তারপর আছে আপনার হোয়াইট কালার,
4-5টা কালার হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা কালার দেখে নেই, মাশাআল্লাহ। আপনি কোনটা থেকে কোনটা কিনবেন দিশা পাবেন না, এত সুন্দর সুন্দর কালার।
তারপর এই যে অফ হোয়াইট কালার।
হ্যাঁ,
আর এই পাঞ্জাবিটা রনি ভাই রেট দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আর এই পাঞ্জাবিটা আপনি নিজেরা ইউজ করেন বা কোনো ভিআইপি পার্সন লোক আছে যারা আপনি তাকে গিফট করবেন, অনেস্টলি গিফট করতে পারেন। আমি 100% গ্যারান্টি বলবো এই পাঞ্জাবিটা সেরাতে সেরা হবে।
ইনশাল্লাহ।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে আপনি পাইকারি নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপর আরেকটা যে ফেব্রিক্স দেখাবো যেটা জেম ফেব্রিক্সের মধ্যে কাটছবি কাজ করা, এই যে এটা মিষ্টি কালার,
কাচুপি। আচ্ছা দেখি, মিষ্টি কালার। আচ্ছা,
এই যে মিষ্টি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে গুজরাট ব্র্যান্ডের।
গুজরাটের, এটাও ব্র্যান্ডের। হ্যাঁ,
আমাদের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু রনি ভাই আরেকটা জিনিস দেখাই দিই, অনেকে মনে করবে যে কারচুপি জিনিসটা কিন্তু লোকাল পাঞ্জাবি যেগুলা, ওগুলা কিন্তু আঠা দিয়ে লাগানো থাকে।
যেটা আঠা দিয়ে লাগায়, মানে আপনাদের আঠা নাই, অরিজিনাল ভাবে লাগানো।
হ্যাঁ, আমাদের কোনো আঠা নেই। এই যে অরিজিনাল, এই যে দেখেন এই যে সুতাটা, এই যে সুতা, সুই সুতা দিয়ে কারচুপি কাজ করা এটা।
আচ্ছা দেখি আমরা একটু। হ্যাঁ হ্যাঁ,
এই যে সুতাটা দেখছেন, সুতাও দেখা যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি দেখছি। এটা পরার কোনো চান্স নাই নাকি?
পরার কোনো চান্সই নাই।
যেমনি তেমনি ব্যবহার করতে পারবো,
যেমনি ইচ্ছা আপনি এভাবে ধুবেন তাও ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। আচ্ছা, 2300 টাকা।
আর এটা রেট দিচ্ছি আমরা 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা ওকে, এই যে একটা দেখতে পান, খুব সুন্দর।
তারপর এই একটা পাঞ্জাবি ব্ল্যাক অ্যাশ, ব্ল্যাক অ্যাশের মধ্যে কারচুপি কাজ করা, রাজস্থান ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, 2000 টাকা।
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা।
ওকে, এরপরে মেরুন কালারের মধ্যে
তারপর মেরুন কালার পাঞ্জাবি কিন্তু অনেক আছে, পার্টি পাঞ্জাবির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি জাস্ট কিছু ধারণা যে কালেকশনের অভাব নেই, শেষ নেই।
দেন প্রচুর কালেকশন, আসলে কি এখানে অনেক কালেকশন, যারা আপনারা নেবেন দেখতে পারেন। হ্যাঁ
আর এগুলা কিন্তু নিত্য নতুন পাঞ্জাবি, একদম ঈদ কালেকশনের এক কথাই বলতে গেলে।
হুম
এই যে এটা দিছি আমরা 2600 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা পাঞ্জাবি দেখতে পারো রনি ভাই, এটা অনেস্টলি একটা বেস্ট পাঞ্জাবি।
এই দেখেন এই পাঞ্জাবিটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর
এই যে কারচুপি কাজ করা, স্ন্যাপ বাটন, রাজস্থান ব্র্যান্ডের, আর হাতায় সহকারে কারচুপি, এই যে হাতায় সহকারে কারচুপি।
মাশাআল্লাহ। মানে হাতেও কাজ আছে, কারচুপি, খুব সুন্দর। হ্যাঁ,
এটা রেট দিচ্ছি আমরা 2200 টাকা।
2200 টাকা হলে নিতে পারবেন দর্শক।
2200 টাকা হলে আপনার পাঞ্জাবিটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এ একটা মিষ্টি কালার পাঞ্জাবি ভাই, হিউজ পরিমাণ শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
অনেক লোকে বলে ভাই আপনাদের দামটা বেশি। আমি যদি সেই
আজকে একদম চিপ রেটে দিয়ে দিছি, বলে দেখে আমরা দেখি তো তার জন্য আরো কমাইয়া দিছি।
আসলে কি যদি আপনি ভালো লোকাল যদি আপনারা কোনো পাঞ্জাবি নেন সেটা কমই পাবেন, কিন্তু ব্র্যান্ডের যদি পাঞ্জাবি চান যেটা পরলে মানুষের তাকিয়ে থাকবে ওরকম কিন্তু বেশিরভাগই ব্র্যান্ডের মালগুলো হয়ে থাকে। আর একটু যদি বেশি হয় কিন্তু জিনিস পাবেন ভালো ইনশাল্লাহ।
ভালো জিনিসের ভালো প্রাইস।
এবং
100 টাকা আপনারা কাঠচুপি কাজের পাঞ্জাবি আর কি দিব।
ওকে
তারপর আরেকটা পাঞ্জাবি আছে, এই যে একটা পাঞ্জাবি,
মাশাল্লাহ, এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, অনেক সুন্দর এবং সারা বডিতে কাজ করা, এর মধ্যে আবার একদম সুন্দর কাজ,
এটা জেমে বা ফেব্রিক্সের মধ্যে। এই পাঞ্জাবিটা সেরকম একটা পাঞ্জাবি, নিজের ইউজ করেন, কোনো বিয়ে পার্সন লোক আছে তাকে পড়তে পারেন।
সবার গিফট দিতে পারেন।
শেষ ভাই, এক কথায় বলতে গেলে অসাধারণ। এই যে এইটা, তারপরে এটা, আপনি যেটাই নেন পাঞ্জাবি আছে হিউজ পরিমাণ। এটা রেট দিচ্ছি আমরা 2000 টাকা, মাত্র 2000।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এই যে ইয়েলো কালার, হলুদের জন্য
এই যে হলুদে, এই যে হলুদ, অনেক লোকই কিন্তু অনেক বিয়ে শাদী ধুমস হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু এই হলুদ যদি একটু ভালো কিছু দিতে চান তাহলে এই
জামাইরে পাঞ্জাবি দিবেন, হলুদের পাঞ্জাবি একটা যেন হলুদ পাঞ্জাবি খুঁজতেছেন, 100% 100% এটা সুন্দর হবে।
বা এইটা বেস্ট হইতে পারে। যারা বা বিয়ে শাদীর চিন্তা ভাবনা করছেন কিন্তু হবে বিয়ে শাদী, আমরাও দাওয়াত খাবো ইনশাল্লাহ, আপনি এই পাঞ্জাবিটা দেখতে পারেন
2000 টাকা, মাত্র 2000 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
2000 টাকা। ওকে,
সেম কাটচুপি কাজ করাই কিন্তু
এছাড়া সব ধরনের তো হলুদের আপনাদের পাঞ্জাবি পাওয়া যাবে।
অনেক আছে, সব আছে।
কেউ যদি অর্ডার করতে চায় বেশি পরিমাণ তারাও করতে পারবে,
হ্যাঁ 100% কোটি অর্ডার দিলে কোটিও পড়তে পারবে, সব ধরনের সব।
কোটিও দিতে, হলুদের কোটি থাকবে। আচ্ছা, আপনারা অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন দর্শক।
তারপর এই একটা পাঞ্জাবি 2000 টাকা, এটাও সেম জেমেবা ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটা ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা একটু, হ্যাঁ
তারপর এই একটা দিছি 2000 টাকা। তারপর এই যে একটা পাঞ্জাবি লেমন কালার, এই পাঞ্জাবিটা সেরকম একটা পাঞ্জাবি, দেখার মতন একটা পাঞ্জাবি,
হাতে এবং গলায় সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, সেরকম এই পাঞ্জাবিটা দেখতে পারেন 2000 টাকা।
দাম মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা ভাই,
তারপর এই একটা লেমন কালার পাঞ্জাবি, এই পাঞ্জাবি কিন্তু অনেস্টলি বেস্ট হবে। এই যে দেখুন সেম কিন্তু সবগুলা কিন্তু কাটছবি কাজ করা, সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেস বা আঠা না।
জি জি,
এই যে এটাও সেম প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2100 টাকা।
2100 টাকা, ওকে।
তারপর এই একটা গোল্ডেন কালার পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা কিন্তু অনেস্টলি বেস্ট হবে। আর এগুলোর সাথে যেসব পার্টি পাঞ্জাবিগুলো আছে এগুলোর সাথে যদি আপনি পায়জামা নিতে চান, পায়জামাও আছে আলাদা ম্যাচিং গোল্ডেন কালার, চাইলে নিতে পারবেন। এইটাও সেম প্রাইস 2000 টাকা।
2000 টাকা, ওকে।
তারপর রনি ভাই যেটা দেখাবো ইয়াংদের জন্য একটু স্পেশাল একটা পাঞ্জাবি, কপাতা।
ইয়াংদের জন্য ভাই
হ্যাঁ, ইয়াংদের জন্য খুবই আপডেট একটা পাঞ্জাবি, নতুনত্ব 100-তে 100 ভাই।
ওরা স্মার্ট লাগবে ভাই। আচ্ছা দেখি আপনার কি জিনিসটা দেখাইবেন।
এই যে দেখেন পাঞ্জাবিটা দেখার মতন একটা পাঞ্জাবি, একদম নতুন, এটা ঈদ কালেকশন আমাদের এক কথায় যেটা।
এটা নতুন আসছে না ভাই? একদম ঈদ কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এখন যেগুলা এগুলা মানে যে সব কালেকশন গুলা দেখাইছি সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুনত্ব, শুধু পাইকারি ভাইদের জন্য হিসাবে এগুলা।
দর্শক, আমি আগেই বলছি, প্রথমে শুরু থেকে বলছি যে ঈদটা এইবার চলতেছে, শীত এবং ঈদ এই দুইটা কেন্দ্র করে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাঞ্জাবি উঠছে। আপনারা যারা পাইকারি নিতে চান এই ধরনের কিন্তু পাঞ্জাবিগুলো আপনারা দেখতে পারবেন, ভালো ইনশাল্লাহ চলবে।
এই যে
দেখতে পাচ্ছেন কাপড় এবং ফিনিশিং অনেক জোস।
এই পাঞ্জাবিটা দেখুন আপনি, খুব সুন্দর একটা পাঞ্জাবি, দেখুন কত আপডেট একটা, উপরে তিনটা সিরিয়ালে বাটন থাকবে।
দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং বাটনটা মাশাল্লাহ। দেখেন এখানে হাতেও সুন্দর কাজ করা আছে, আপনারা দেখতে ফুল হাতা কাজ করা।
এই যে ফুল হাতাটা কিন্তু কাজ করা, এই যে সুই সুতা দিয়ে ফুল হাতা কাজ করে, এই যে হাতাটা দেখছেন আপডেট, বললাম না আজকে সব আপডেট কালেকশন থাকবে।
হ্যাঁ,
এই একটা,
আর পাইকারি ভাইরা যারা নিতে চান এখনই একমাত্র সময় ভালো কালেকশন পাওয়ার জন্য আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন।
এই যে
পাইকারি ভাইদের জন্য বলছি, জেনে নেবেন।
এই পাঞ্জাবিটা যে পরবে দেখার মতন একটা পাঞ্জাবি।
ঠিক তিনটা কালার,
এটা কিন্তু তিনটা কালার, তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার।
এই যে একটা কালার খুব সুন্দর, নাইস।
দেখছেন বাটনের সিস্টেমটা কত সুন্দর রনি ভাই, দেখুন কালারের সাথে কালার বাটন ম্যাচিং করা।
হ্যাঁ অনেক সুন্দর মিল করে আছে আর কি। ঠিক, আচ্ছা
একটা কালার, তারপর আছে আপনার এই একটা কালার, তিনটা কালার, তিনটা কালারের সুন্দর।
এই যে একটা কালার, তিনটা কালার,
আর এটা রেট দিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য 1800 টাকা, ইয়াং পাঞ্জাবি 1800 টাকা।
1800 টাকা, ওকে।
তারপর সেম স্টাইলেরই একটু লাইট কালার মধ্যে, অনেকে একটু ডিপ কালার পছন্দ করেন না, লাইট কালার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই কালারটা দেখতে পারেন।
হুম হুম
নিচে এই একটা কালার সেম স্টাইলটা একটু রনি ভাই দেখেন কাছ থেকে বাটনের, এই যে এটারও তিনটা কালার, এই পাঞ্জাবিটারও তিনটা কালার।
দেখেন অনেক সুন্দর।
এই যে
মাশাআল্লাহ, দেখেন একটা অন্য টাইপের।
এই কালারটা সেরকম একটা কালার একটা পাঞ্জাবি,
যারা এই ধরনের অনেক লোকই আছেন এই ধরনের পাঞ্জাবিগুলো খুঁজেন কিন্তু আসলে পান না। আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু এই ছাড়া অনেক অনেক পাঞ্জাবি পাবেন দর্শক।
এটা কিন্তু লাইট কালার, এটার বডিতেও কিন্তু আলাদা একটা কাজ আছে দেখুন, আর হাতায়ও কিন্তু কাজ আছে।
হুম
এটা কিন্তু বাটনের লুকটা অ্যামেজিং একটা লুক, এই যে বাটনের লুকটা, আর কলারও কারচুপি দেখেন, কলার এই যে সুতা দিয়ে গ্লাস কাজ করা।
হুম
এটারও সেম রেট 1800 টাকা, 1800 টাকা, তিনটা কালার যেটা নেন আপনি দাম মাত্র 1800 টাকা। এই যে এই একটা, এটাও সেম রেট 1800 টাকা।
হুম হুম
তারপর এই একটা অলিভ কালার, এটা সেম রেট 1800 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, 1800 টাকা।
তারপর রনি ভাই একটু মিডল এজের জন্য পাঞ্জাবি খুঁজতে আছেন আপনি, সেটাও আছে মিডল এজের জন্য।
আচ্ছা
ইয়াং কিন্তু আরো কালেকশন আছে, ওগুলো একটু পরেই দেখাই, আগে মুরব্বিটাও শেষ করি।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে একটু নতুনত্বর মধ্যে নিজেরা ইউজ করেন বা কোনো ভিআইপি পার্সন লোক আপনার আছে তাকে গিফট করতে পারেন চাইলে।
হুম হুম, গিফট করা যাবে।
এই পাঞ্জাবিটা অনেস্টলি বেস্ট হবে। এটা কালার,
হাতে এবং গলার সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই একটা কালার, তারপর এই একটা কালার।
হুম, যেটা মন চায় আপনি স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
এটার রেট দিছে আমরা 1500 টাকা, পানির রেটের রেট 1500 টাকা।
1500 টাকা। ওকে, খুব সুন্দর।
তারপর সেম স্টাইলে সেম কাপড়ের রিমি কটন কাপড়টা এটা, এই যে এ একটা কাপড়, এটার কালার আছে চারটা, চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর।
হুম হুম, চারটা।
আর এটার বাটনটাও কিন্তু অনেস্টলি একটা বেস্ট বাটন। এই যে দেখুন লাইট কালারের মধ্যে যে ম্যাচিং করা, কালার এবং বাটন দুইটাই কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এটা কিন্তু কলারেও কাজ আছে, বুকে কাজ যেটা থাকবে কলারও সেম থাকবে, আবার হাতায়ও কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হাতেও কাজ আছে দেখ।
এই যে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে পাঞ্জাবিটা করা।
জি জি, অনেক সুন্দর।
এই যে এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এটার কালার আছে এনি কালার, এই একটা কালার, তারপর আপনার এই যে লেমন কালার, এই যে রনি ভাই লেমন কালার, তারপর আছে আপনার লাইট অলিভ কালার।
হুম, হ্যাঁ, একদম ম্যাচিং করা।
দেখছেন বাটনটা কত সুন্দর ম্যাচিং করা। তারপর এ একটা আছে হালকা পেঁয়াজ কালার, দাম যেটাই নেন মাত্র 1600 টাকাই।
হুম, 1600 টাকা।
তারপর ইয়াংদের যেটা বললাম যে অনেকে ইয়াং পাঞ্জাবির কিন্তু হোয়াইট পছন্দ করে, হোয়াইটের মধ্যে যে ভাই হোয়াইট পাঞ্জাবি কই, তাদের জন্য এই একটা পাঞ্জাবি দেখুন, এই যে এই পাঞ্জাবিটা ইয়াংদের জন্য বিশেষ করে আপনি এই পাঞ্জাবিটা অনেস্টলি একটা বেস্ট পাঞ্জাবি হবে।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি কারুকাজ করা, দেখছেন সাদার মধ্যে কি সুন্দর বাটন, হাতায় কাজ দেখেন, এই যে কফ হাতার মধ্যে এই যে কপলিং স্টাইল থাকবে, কলারও কাজ থাকবে।
মাশাআল্লাহ। হুম,
কাপড়টা দেখুন কত সুন্দর নরম একটা কাপড়।
হ্যাঁ, একদম সফট।
যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু এই মুহূর্তে আপনারা পাইকারি নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যারা বাইরে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করে পাইকারি নেবেন।
আচ্ছা, ওকে, চারটা।
এটার কালার আছে চারটা কালার, অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, আর সাদা আছে, ব্ল্যাক আছে।
হুম
তারপর আরেকটা পাঞ্জাবি দেখাবো রনি ভাই, এই যে সেম ফেব্রিক্সটারই কাপড়টা সেমই থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে, বডির ডিজাইনটা আলাদা, কাজের ধরনটাও আলাদা।
হুম
এই যে এই পাঞ্জাবিটা অ্যাশ কালার, এই পাঞ্জাবিটা কিন্তু অনেস্টলি একটা বেস্ট একটা পাঞ্জাবি, সুন্দর।
হুম
দেখুন হাতা ম্যাচিং করা কাজ।
হুম,
এটা কিন্তু চাইলে আপনি বেবিদেরও নিতে পারেন, বাচ্চা বড় ম্যাচিং চাইলে।
বাচ্চা এবং বড়দের বাপ বেটা কালেকশন।
হ্যাঁ, বাপ বেটা কালেকশন এটা, হ্যাঁ বাপ বেটা কালেকশন।
আচ্ছা
আর চাইলে কিন্তু আপনারা বাপ বেটা কালেকশন। আর এটা রেট দিয়েছে রনি ভাই 1850 টাকা, মাত্র 1850 টাকা। আপনি এটারও সেম প্রাইস, এটারও সেম প্রাইস 1850 টাকা।
আচ্ছা,
এটার কিন্তু এই যে এই একটা কালার ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক, তারপরে আপনার সাদাও আছে, হ্যাঁ সাদা আছে, এই একটা মেরুন কালারও আছে।
ব্ল্যাকটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সাদাও আছে। আর কয়টা কালার মোট এটা?
কালার চারটা, সাদা, Black, ash, maroon, চারটা কালারের একই প্রাইস 1850 টাকা।
চারটা colour. ওকে,
আর বাচ্চাটা পড়বে আপনার লাগে 1200 টাকা।
হুম, 1200 টাকা। আচ্ছা, এরপরে
তারপর এই একটা সেম ফেব্রিক্সের মধ্যে রিমি কটন, এই যে এই পাঞ্জাবি কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু বাপ বেটা ম্যাচিং আছে।
রিমি কটন। আচ্ছা,
বাপে পড়বে যেটা, সেলও পড়বে সেটা। এই যে দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি,
দেখেন বাপ বেটা কালেকশনের ভিতরে একটা দেখাচ্ছি, খুব সুন্দর ব্ল্যাকের, এটা ছেলেও পেয়ে যাবেন।
এটা ব্ল্যাক কালার। এই যে দেখুন কলার কিন্তু ব্ল্যাক গোল্ডেন সুতা কাজ, এটাও সেম ব্ল্যাক গোল্ডেন সুতা কাজ।
হ্যাঁ, গোল্ডেন সুতা এমন কাজ করা। আচ্ছা আচ্ছা,
আর এটা বেবিদেরও আছে, এটাও রেট দিছি আমরা 1850 টাকা, বাচ্চাটা 1250।
1850। ওকে।
এটার কালারগুলো দেখাই, এই যে মেরুন কালার,
হুম,
তারপরে সি গ্রিন, সি গ্রিন, তিন হুবাহুব কিন্তু বাচ্চা আছে, বারবার বলে দিচ্ছি বাচ্চাও সেম।
ওকে ওকে,
তারপর এই একটা সাদা পাঞ্জাবি আছে, লাকনো পাঞ্জাবি, খুব দেখার মতো একটা পাঞ্জাবি, রাজস্থান।
মাশাআল্লাহ, সেরকম দেখার মতো।
এই যে দেখুন সামনে পিছনে কত সুন্দর কাজ করা, এটাও সেম 1850 টাকা।
হুম হুম, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
তারপর যেটা থাকবে রনি ভাই, আরেকটু আপডেট একটা পাঞ্জাবি থাকবে, খুবই লাক্সারি পাঞ্জাবি, প্রিমিয়াম।
হ্যাঁ,
এই যে দেখুন এই পাঞ্জাবিটা দেখুন, বাচ্চা বড় সেম আছে, সেরকম একটা পাঞ্জাবি দেখছেন।
মাশাআল্লাহ। হুম হুম, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক,
এই যে এই পাঞ্জাবিটার কিন্তু কালার আছে দুইটা।
মাশাআল্লাহ।
এই পাঞ্জাবিটা দেখুন কত ইউনিক একটা পাঞ্জাবি, দেখুন কালারটা দেখছেন, চোস একটা কালার, খানসাব এই যে কাশ্মীরি মালাই।
হুম,
এই যে পাঞ্জাবিটা দেখুন,
আচ্ছা, এগুলো সবই ব্র্যান্ডের পাঞ্জাবি, এগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
এই যে এটা কালার আছে কিন্তু তিনটা, এই একটা কালার, তারপর আরেকটা কালার, এই যে আরেকটা কালার যেটা আছে ওটা আকাশি কালার।
হুম হুম,
আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 1750 টাকা, মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে।
তারপর এই সেম কাপড়ের মধ্যে ডিজাইন চেঞ্জ আছে, যে ডিজাইনটা একটু আলাদা, এটাও সেম রেডি 1750, এটাও 1750, এই যে এটাও 1750।
হুম, আচ্ছা।
এটার কাজের ধরনটা দেখুন টোটালি আলাদা, 1750।
হুম,
তারপর এই একটা পাঞ্জাবি থাকবে, এটাও 1750। এই যে এই একটা আছে 1750।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
এই যে এই পাঞ্জাবিটা দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও সেম রেট 1750।
হ্যাঁ,
আজকে কালেকশনগুলো রনি ভাই টোটালি আলাদা একটা কালেকশন পাইছেন আপনি, মাথা নষ্ট করার মতন কালেকশন।
হুম হুম, জি,
দেখছেন কাজটা কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, 1750।
খুব সুন্দর। হ্যাঁ, 50 টাকা,
এই যে এটাও সেম রেট 1750।
50,
তারপর এই একটা সেম রেটে 1750।
1750।
তো রনি ভাই এছাড়া কিন্তু আমাদের আসলে আপডেট আরো নতুন নতুন কালেকশন আছে, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, জাস্ট কিছু ধারণা দিলাম। এছাড়া কিন্তু আমাদের এই যে কোটি আছে, দেখুন এই যে কোটি আছে, শেরওয়ানি আছে, কোটি সেটের পাঞ্জাবি আছে।
হুম,
তো যারা বিশেষ করে আমাদের কাছ থেকে পাঞ্জাবি নেবেন, এমনকি বিজনেস করতে চান যারা পাইকারি ভাইরা, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি নিতে পারবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমাদের লোকেশনটা যদি আরেকবার দিয়ে দিই যে কিভাবে আসবেন আপনারা, মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া রাজস্থান।
জি।
আমাদের দোকান রাজস্থান 81 নাম্বার হোল্ডিং, সাজ ইন্ডিয়া আছে আমাদের ব্র্যান্ড। আমাদের 3টা শোরুম, একই মার্কেটে কিন্তু 3টা শোরুম, যেটা খুশি আপনি সেটাই আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।